কাল আমার বিয়ে, আমি অন্য কারো হয়ে যাব। কাল আমার বিয়ে, এই বাক্যটা বলতেই যেন বুকের মধ্যে এক অদ্ভুত অনুভূতি জাগ্রত হয়। মনে হয় যেন কিছু একটা পরিবর্তন হতে চলেছে। কিছুটা অস্থিরতা, কিছুটা মিষ্টি দুঃখ, কিছুটা আনন্দ আর কিছুটা ভয়। এগুলো সব মিলে একটা নতুন বাস্তবতা তৈরি হচ্ছে। এই বিশেষ দিনটা এমন এক অনুভূতির সৃষ্টি করে যেখানে নতুন আশা এবং পুরনো স্মৃতির সংমিশ্রণ হয়ে থাকে। আমার জীবনে এমন এক সময় এসেছিল যখন বিয়ের কথা ভাবলেই মনে হতো এটা শুধু একটা ঐতিহ্য, একটা সামাজিক রীতি। কিন্তু যখন আমি এই দিনটা আমার কাছে আসছে, যতটা কাছে আসছে ততটা আমি বুঝতে পারছি এই মুহূর্তে আমি পুরোপুরি বদলে যাচ্ছি। কাল আমি অন্য কারো হয়ে যাব। এই বাক্যটা শুনতে খুব সহজ মনে হলেও এর মধ্যে এমন এক গভীরতা আছে যা ভাষায় প্রকাশ করা কঠিন। আমি ছোট থেকেই বিয়ে নিয়ে অনেক স্বপ্ন দেখেছি। জানতাম একদিন এই দিনটা আসবেই, কিন্তু এই সময়ের আগেও কখনো ভাবিনি যখন আমি এই দিনটাতে পৌঁছবো তখন আমার মনটা এতটাই অস্থির হবে। আমি জানি কাল আমি তার হয়ে যাব, কিন্তু এইদিকে আমি বুঝতে পারছি জীবনের এক নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। আমি পুরনো জীবনের কিছু অংশ ছেড়ে দেব, কিছু কিছু অভ্যাস, কিছু স্মৃতি, কিছু খুশির মুহূর্ত, সব কিছুই থাকবে অতীতে। কিন্তু তারপরেও আমি জানি বিয়েটা একটা নতুন শুরুর মুহূর্ত, যেখানে আমি তার পাশে দাঁড়িয়ে তাকে জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করব। তবে কিছুদিন বেদনা থাকে, কিছু কিছু বিচ্ছেদ থাকে, যা স্বাভাবিক। জীবনের এই দিকটা একেবারে নতুন, কিন্তু একদিকে কিছু পুরনো ভালোবাসা, কিছু মুহূর্ত থাকবে যেগুলো আমার হৃদয়ে চিরকাল অটুট থাকবে। কাল যখন আমি আমার হাতে তার হাত ধরব, আমি বুঝতে পারবো আমি তার পৃথিবী হয়ে যাব। সে আমাকে তার প্রতিটা শ্বাসে, প্রতিটা রোজা, প্রতিটা দুঃখে এবং সুখে অনুভব করবে। আমাদের জীবন এক হয়ে যাবে, কিন্তু এর সঙ্গে আমি যে পুরনো জীবনটা ছেড়ে আসছি তা কিছুটা অস্থিরতা সৃষ্টি করে। আমার নিজের স্বাধীনতা, একা থাকার অনুভূতি, একের পর এক দিন কাটানোর ধরন, এগুলো সব কিছুই বদলে যাবে। আমার জীবনটা এখন তার সাথে জড়িয়ে যাবে। একসাথে আমরা নতুন কিছু শুরু করব। তবে আমি জানি এই নতুন জীবনের অনেক কিছুই আমায় শেখাবে। যখন আমি তার সঙ্গে একটা নতুন পথে হাঁটবো, তখন একে অপরকে ভালোবাসা, একে অপরকে বোঝে চলা, একে অপরের সঙ্গে প্রতিদিন নতুন করে জীবন কাটানো, এগুলোর মধ্যে আমার ভয়ের সব সংশয় দূর হয়ে যাবে। আমাদের মধ্যে থাকা ভালোবাসা, একে অপরের প্রতি সম্মান, বিশ্বাস, সহানুভূতির মিশ্রণ আমাদের সম্পর্কের ভিতকে শক্তিশালী করবে। তবে এই পরিবর্তনটা খুব সহজ নয়। কখনো কখনো এক ধরনের বেদনা চলে আসে যেটা আমি মনকে অস্থির করে তোলে আমার।
কারণ যখন আমি নিজের জীবনের এক নতুন সঙ্গীকে গ্রহণ করি, তখন আমি বুঝতে পারি আমি আর নিজের মতো থাকবো না, সব কিছুই ভাগাভাগি করতে হবে। তার সুখ, দুঃখ, আনন্দ, বেদনা সব কিছুই একসাথে চলতে হবে। এটা শুধু একজন সঙ্গীর সাথে জীবন শুরু করার ব্যাপার নয়, এটা একজন মানুষের সাথে জীবনের প্রতিটা মুহূর্ত ভাগ করে নেওয়ার ব্যাপার। কাল আমি অন্য কারো হয়ে যাব, কিন্তু তা শুধুমাত্র আমি তার হব। এমন এক বন্ধনে আবদ্ধ হব যা পুরো পৃথিবীকে অতিক্রম করবে। তবে এই নতুন অধ্যায় শুরু করতে গেলে কিছুটা দ্বিধা থাকে, কিছুটা অস্বস্তি থাকে, কিছুটা অস্পষ্টতা থাকে। কিন্তু আমি জানি ভালোবাসা কখনোই ভুল পথে নিয়ে যায় না। কাল যখন আমি তাকে বলবো, হ্যাঁ আমি তোমার হব, তখন আমরা একসাথে নতুন স্বপ্ন দেখতে শুরু করব। কিন্তু সেই মুহূর্তে আমি জানি আমি আর একা নই, আমি তার হয়ে যাচ্ছি আর সে আমার হয়ে যাবে। আমরা একে অপরের চিরকালীন সঙ্গী হব। এই যাত্রা শুরু করতে গেলে আমি জানি আমাদের একে অপরের প্রতি বিশ্বাস, ভালোবাসা, সহানুভূতি অনেক বড় শক্তি হয়ে উঠবে। কাল আমি অন্য কারো হয়ে যাব, কিন্তু আমি জানি নতুন জীবন শুরু হবে, তা আমাদের সম্পর্কে আরো গভীর করবে, আরো সুন্দর করবে সেটা। আর এই যাত্রায় আমি তাকে শুধু ভালোবাসা দেব না, তাকে নিজের হৃদয় ও আত্মাও দেব, যেখান থেকে নতুন কিছু তৈরি হবে, আমাদের ভালোবাসার নতুন দুনিয়া। এটা শুধু একটা বিয়ের অনুষ্ঠান নয়, এটা দুটো জীবনের এক মুহূর্ত হওয়ার একটা সরি, রিপিট। এটা শুধু একটা বিয়ের অনুষ্ঠান নয়, এটা দুটো জীবনের এক হওয়ার মুহূর্ত। কাল আমি তার হব আর সে আমার হবে। আমাদের ভালোবাসা যেন আমাদের সম্পর্কের শক্তি, যা জীবনের প্রতিটা মুহূর্তে একে অপরকে শক্তি দেবে।